Hello friends, welcome back to my channel Misti Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30, সরি 10টার কাছাকাছি, 9:45। তো গুড মর্নিং সবাইকে। আর সকালে সব কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে, সরি পুজো দেওয়া হয়নি, তো স্নান হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। মামাম শুয়ে আছে। তো আজকে আর ঘুগনি মুড়ি চলছে না, কেননা তোমাদের দাদাভাই নেই, আমার হাজবেন্ড নেই। তো আজকে রাত্রেবেলা ঢুকবে আজকে, তো তার জন্য এখন আর রান্না টান্না করবো না, একবারে রাতেই করবো। আর এখন মুড়ি টুড়ি এসে খেয়ে থেকে মানে থাকবো। আর আজকে Mother's Day, তো দেখি আজকে মার সঙ্গে দেখা করবো কি মার কাছে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি কি করি না করি। তো কালকে রাত্রেবেলা মানে ঘুম হয়নি, ভয়ে ভয়ে আর কি, ভয় লাগে। পাশে রেল লাইন তো, মানে ওখান থেকে না একটা কেমন যেন ভয় ভয় শব্দ আসে, তার জন্য ভয় লাগে। তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, 8:30টার দিকে ঘুম থেকে উঠছি। জাগনা ছিলাম কিন্তু উঠিনি, উঠে বা কী করবো আজকে, তার জন্যই আর কি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে। তো এখন বাজে 11টা, 11টা 10 বাজে। মাম্মাম কেবলই ঘুম থেকে উঠলো, উঠে নিয়ে উঠালাম। এই যে তো ব্রাশ করাবো ওকে, ব্রাশ করায় খাওয়াবো। বিছানাটা তুলে নিয়েছি, হাফ হাফ তুলবো এখন। তো রান্না এখন করবো না, কেননা মাম্মামকে হচ্ছে বিস্কুট আছে, বিস্কুট খাওয়াবো, ঘুগনি দিয়ে মুড়ি খাওয়াবো। তারপরে যদি ভাত খাওয়াই তো ঠাম্মার ঘর থেকে নিয়ে হয় এইটুকু ভাত, ও তো ভাত খাই না বলতে গেলে, যদি খাবে তো এইটুকু ভাত নিবো ঠাম্মার ঘর থেকে, নিয়ে ওকে খাওয়াই দেবো। আর রান্না টান্না এখন করবো না, একবারে বিকালবেলা করবো। আর এখন তো আমি বসে থাকবো না, দেখি কিছু একটা গুছগাছ করবো। ওইদিকে শোকেসটা কাপড়গুলো একটু অগোছালো হয়ে আছে ভিতর দিকে, তো ভাবছি ওগুলো একটু গুছাই নেবো, বসে বসে আর কি টাইম পাস করবো। আর মোবাইলে কিছু কিছু শর্ট ভিডিও আছে, ওগুলো এডিট করবো। দেখি আজকে এগুলাই কাজ করবো, রান্নার চাপ নাই তো। তো যাই হোক, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, মামামের স্নান হয়ে গেছে। মামাম বসে বসে কান্না দিচ্ছিল,
এই, আমাকে দেখো কেন?
মামাম ওর বাবার জন্য কান্না দিচ্ছিল।
আমাকে দেখো কেন?
হ্যাঁ, মামামকে দেখো সবাই।
এই, আমাকে দেখো কেন?
তো রান্না আমি দুপুরেই করে নিলাম, একটু বেলা করে। তো ডিম পটল আলু দিয়ে ঝোল করছি, এটা মাছের তরকারি, এটা কোয়াশ ভাজা, আলু দিচ্ছি। আর এইদিকে দেখো আমার ভাই ফোন করছিল, বাড়ি যেতে বলছে। সকালেই ফোন করছিল একবার, তো সকালেই ফোন করছিল, আমাকে যেতে বলছিল, রান্না করতে হবে না, তুই সকাল সকাল আয় আর আমি মাংস নিয়ে আসবো। তো আমি বললাম যে যাবো না, যেহেতু আজকে ওর বাবা মানে আমার হাজবেন্ড আসবে, তো তার জন্য আর কি বাড়িতে থাকাটা উচিত। তো এদিকে মাম্মা ওর বাবার জন্য কান্না করছিল। আর এইদিকে দেখো ফুচকা বানিয়েছে, ভাই বানিয়েছে, আমার দেওর, ফুচকা, ফুচকার ঝোল। তো মা এদিকে সবাইকে দিয়ে দিল ভাগ করে। তো গুড আফটারনুন বন্ধুরা, সরি তো গুড ইভিনিং আর কি। আমি এখন ভিডিওটা এডিট করছি তাই বলে ফেললাম, সরি। তো ওইদিকে দেখলে মা, শাশুড়ি মা ওদিকে কেক কেটে নিল, তারপরে রেডি হয়ে আমি চলে আসলাম আমাদের বাড়িতে। তো এখন আমার মা কেক কাটছে। তো এখন বাড়িতে কেউ নেই, আমি আর ভাই আছি, আর কেউ নেই শুধু।
তো আমরাই ছিলাম, তো মা ভাই আর আমি দুজনে মিলেই ছিলাম, মার কেকটা কাটিয়ে দিলাম। তারপরে হচ্ছে মা বললো যে খাওয়া দাওয়া করে যে আমি খাবো না খাবো না বলছিলাম, তাও জিদ করে, কেননা আমি তো রান্না করেই আসি, আর আমি যেরকম রান্না করছি বাড়িতে সেরকমই আছে। আমি শুধু একটু ভাত খেয়েছি জাস্ট, ভাব পরে খাবো তোমাদের আমার হাজবেন্ডের সঙ্গে, তার জন্য। তো এদিকে দেখো কেক সবাই সবাইকে খাওয়াই দিল। আর সবাই থাকলে অনেক আনন্দ মজা হতো, কিন্তু কোনো ব্যাপার না, আমরা দুজন আছি, মাকে অনেক হাসাইছি, আর কি ফাজলামো করছি, অনেকটা অনেকটা আনন্দ মানে খুশি দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা দিতে পারছি, কিন্তু এরকমই দিচ্ছি আর দিব, আর চেষ্টা করব যেন দিতে পারি যতদিন আমি বেঁচে থাকবো। তো যাই হোক, আমার মা অনেক ভীষণ খুশি হয়েছে, আর মা খুশি হয়েছে তো আমিও খুশি হয়েছি, আর আমি খুশি হয়েছি তো আমার মেয়েও খুশি হয়েছে। আর এদিকে দেখো ভাই হচ্ছে মাকে ফুল দিচ্ছে, তো ওদিকে ভাই মাকে ফুল দিচ্ছিল, আর আমি বলতেছিলাম তো দেখো কেক কাটা হয়ে গেল, মা এখানে বসে আছে, আর খুব মজা হলো, কীরকম মজা হলো সেটাই আর কি বললাম। তো অনেকজন থাকলে ভালো হতো, এটাই আর কি। মা একটু দুঃখ দুঃখ ছিল, আমি বললাম মা কোনো ব্যাপার না, আমরা তো আছি, এটাই আর কি। তো মা দেখো আমাদের জন্য কত কিছু ছোটোর থেকে কতটা কষ্ট করছে, আর আমরা সামান্য এই দিনটাকে মার সাথে থাইকে মাকে খুশি দিতে পারবো না। তো দেখো মা এদিকে আবার চিকেন নিয়ে আসছিলাম, ভাই নিয়ে আসছিল, তো জোর করে মা রান্না করলো। আমি বলছি খাবো না, তারপরেও চুটকি আসলো, কেক কাটা হয়ে গেছে, তারপরে লাস্টের দিকে আসছিল চুটকি, তো ও খেলো, তো বলছে খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে তাড়াতাড়ি করে, কেননা তোমাদের দাদাভাই বললো চলে আসছে বাড়ি। আর এদিকে দেখো এসে দেখছি তারপরে মাম্মাম ওর বাবা দুজনেই কানে কানে কথা বলছে আর কষ্ট প্রকাশ করছে যে কি কি কষ্ট করছিল। আর এদিকে দেখো ডিম আলু পটল দিয়ে ঝোল করছিলাম, ভাজা করছিলাম, এটা মাছ আর এটা হচ্ছে মাংস। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের সঙ্গে কিছু ফটো একটু শেয়ার করে নিই। তো এই যে দেখো আমার মা কেক নিয়ে বসে আছে, মানে অনেকটা খুশি হওয়ার চেষ্টা করছে, কিন্তু তাও হচ্ছিল না, কষ্ট কষ্ট পাচ্ছিল কেন আমি জানি না। তো যাই হোক, আজকে ভিডিওটা তবে এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাইও কীরকম লাগলো, আর কে কার মার সঙ্গে কেক কাটলো সেটাও শেয়ার করো।